নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকে থাকছে হাইড্রোজেন পারক্সাইড। এটি কি, কীরকমভাবে গাছে ব্যবহার করতে হয়, এই গ্রীষ্মের প্রখর তাপে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করলে গাছের কি কি উপকার হয়, কোন কোন সমস্যা থেকে হাইড্রোজেন পারক্সাইড আমাদের মুক্তি দেবে, এই সমস্ত টপিকস নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করা হবে। তো যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, তার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে নাও। তো যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করবো তোমরা সাথে সাথে ভিডিওটির নোটিফিকেশান পেয়ে যাবে এবং অবশ্যই করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। এই হাইড্রোজেন পারক্সাইড অনেকেই এই নামটির সাথে তোমরা হয়তো পরিচিত, মানে চিকিৎসা ক্ষেত্রে এটির ব্যবহার কিন্তু খুবই বেশি। মানে ধরো কারো কোথাও কেটে গেছে বা কোথাও পুড়ে গেছে, এইরকম জায়গাতে সেই জায়গাটিকে ডিসইনফেক্ট করতে এইটির কিন্তু ব্যবহার করা হয় অ্যালোপ্যাথি চিকিৎসা ক্ষেত্রে। তো এটা আমরা গাছে কীরকমভাবে ব্যবহার করব তার আগে আমাদের জানতে হবে H2O2 কী। এই হাইড্রোজেন পারক্সাইড বা H2O2 হচ্ছে জলের মতোই একটি জিনিস, যেখানে জলের সংকেত হচ্ছে কি H2O, যেখানে একটি অক্সিজেনের অণু থাকে। তো এখানে এর সংকেত হচ্ছে H2O2, যেটার মধ্যে দু ভাগ অক্সিজেন রয়েছে। এবং এইটা যদি আমরা গাছে ব্যবহার করি তাহলে কি হবে, গাছের অক্সিজেনের যে চাহিদা সেটা কিন্তু অনেকটাই পূরণ হবে। এবার তোমাদের মনে হতেই পারে যে দাদা অক্সিজেনের তো গাছের কোনো চাহিদা থাকার কথাই নয়, কারণ অক্সিজেন তো গাছ আমাদের দিচ্ছে, গাছ কার্বন ডাই অক্সাইড নিচ্ছে, অক্সিজেন দিচ্ছে, তাহলে কি করে অক্সিজেনের প্রয়োজন পড়ছে গাছের? অক্সিজেনের প্রয়োজন রয়েছে। কীরকম, যখন গাছ খাবার তৈরি করে তখন শিকড়ের মাধ্যমে কি হয়, জল খাবার এগুলো গাছের উপরে আসে, সেই সময় প্রয়োজন পড়ে অক্সিজেনের। এবার এই গ্রীষ্মের প্রখর তাপে তোমাদের কি হচ্ছে, গাছ ঢলে যাচ্ছে, গাছ নুয়ে পড়ছে, পাতা পুড়ে যাচ্ছে, পাতার অগ্রভাগ শুকাতে শুকাতে ডাইব্যাকের মতো সমস্যা আসছে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। এগুলো কিন্তু মূলত প্রখর তাপের জন্য হচ্ছে এবং মাটিতে অক্সিজেনের অভাবের জন্য হচ্ছে। এই সময় তোমরা যদি এই H2O2 ব্যবহার করো তাহলে কিন্তু এই সকল সমস্যাগুলো অনেকটাই রিলিফ পাবে। দেখবে যে বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন গাছগুলো একদম সবুজ হয়ে যায়, সতেজ হয়ে যায়, কোনো রকম খাবারেরও প্রয়োজন পড়ে না। আমরা বলি তখন সেরকম সময় যে বর্ষাকালে তেমন কোনো খাবার দিও না, এমনিতেই কিন্তু বর্ষার জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তার সাথে আরেকটা জিনিসও থাকে যেটার নাম হচ্ছে হাইড্রোজেন পারক্সাইড। এবং হাইড্রোজেন পারক্সাইড বৃষ্টির জলে থাকার জন্য কি হয়, মানে গাছের অক্সিজেনের যে যোগান সেটা অনেক বেড়ে যায় এবং সেজন্য গাছ সবুজ থাকে, সতেজ থাকে, কোনো রকম পাতা পোড়ার মতো সমস্যা বা বিভিন্ন রকমের যে গাছের ইস্যু আমরা এই সময়ে দেখতে পাচ্ছি, সেইগুলো কিন্তু আমরা বর্ষাকালে লক্ষ্য করি না। তো এই সময় যদি আমরা হাইড্রোজেন পারঅক্সাইড জলে গুলে টবের মাটিতে দিই বা স্প্রে করি, তাহলে বর্ষাকালের যে পরিবেশ সেটা কিন্তু কিছুটা হলেও আমরা এই 42 ডিগ্রি টেম্পারেচারে গাছকে কিছুটা উপভোগ করাতে পারি। তো কিভাবে ব্যবহার করব আমাদের জানতে হবে। দেখো, এই যে হাইড্রোজেন পারঅক্সাইড রয়েছে এটা 6% রয়েছে। এবারে মার্কেটে তোমরা বিভিন্ন পার্সেন্ট পেয়ে যাবে, 3%, 6%, 9%, 18%, মানে ওই জিএসটির স্ল্যাবের মতো, মানে 3% জিএসটি লাগবে, 6%, ঠিক সেরকম হাইড্রোজেন পারঅক্সাইডও জিএসটির মতো স্ল্যাব রয়েছে। তো তোমরা যদি অ্যালোপ্যাথি ওষুধের দোকান থেকে কেনো তাহলে তোমরা সেখানে 6%টাই পেয়ে যাবে। এটাই মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার হয়। তোমরা অনলাইনে নিলে 3% পেয়ে যেতে পারো। 3 এবং 6% নিয়েই আমি আজকে বলবো। তো আমি বলবো যে 6%টাই ব্যবহার করো। তো এটা যদি তোমরা গাছে স্প্রে করতে চাও তাহলে তোমাদের সেখানে ডোজ হয়ে যাবে, মানে 6%-এর ডোজ হয়ে যাবে 1 লিটার জলের জন্য 10 ml, ঠিক আছে? যে 10 ml এর যে ইয়েগুলো হয় ওষুধের, যে দেখবে 5 ml, 2.5 ml, 10 ml এর যে কৌটোগুলো হয় সেগুলো নিয়ে নেবে, মাপুনি চোঙ টাইপের, সেগুলো নিয়ে 10 ml 1 litre জলে গুলে তোমরা গাছে স্প্রে করতে পারো। এবারে মাটির জন্য কতটা দেবে? যদি তোমরা মাটিতে দিতে চাও সেক্ষেত্রে কিন্তু ডোজ তোমাদের বাড়াতে হবে। সেক্ষেত্রে তোমরা 20 ml, যদি 6% হয় তাহলে 20 ml 1 litre জলে গুলে টবের মাটিতে তোমরা দিতে পারো। এবারে প্রশ্ন হচ্ছে যে দাদা তাহলে আমরা কোন গাছে এই হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করব? আমার একটা সুস্থ গাছ রয়েছে, তাকেও আমি এই গরমকালে বর্ষার মানে ফিলিংস দিতে চাইছি, সেই গাছেও কি ব্যবহার করব? যে আমার উত্তর হচ্ছে যে না। যে সকল গাছগুলো অ্যাফেক্টেড, মরতে বসেছে, পাতা পুড়ে যাচ্ছে, কোনো রকমভাবেই তার রিগ্রোথ নেই, মানে গাছটা ঢলে থাকছে, হয়তো সন্ধ্যার দিকে একটু ঠিক হচ্ছে, আবারও দুপুরের দিকে একদম গাছ নুয়ে যাচ্ছে, এইরকম গাছগুলোকে লোকেট করো, সেগুলোকে আলাদা করো, সেই সকল গাছে এক কাছে রেখে স্প্রে করো এবং সেই সকল গাছের মাটিগুলোতে এই হাইড্রোজেন পারঅক্সাইড ওই রকমভাবে জলে গুলে তোমরা ব্যবহার করতে পারো। তো আমরা এক ঝলক দেখে নেব কোন কোন জায়গাতে হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহার করতে হবে। এটি একটি জামরুল গাছের পাতা, দেখো পাতার পাশ দিয়ে এরকমভাবে পুড়ে গেছে, এটাকে সানবার্ন বলছে। এইরকম জায়গাতে তোমরা হাইড্রোজেন পারঅক্সাইড কিন্তু ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, এটি একটি মালটা লেবুর গাছ এবং এর পাতাগুলো এরকমভাবে পুড়ে যাচ্ছে এবং তার সাথে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এরকম সমস্যা যদি থাকে তাহলে তোমরা হাইড্রোজেন পারঅক্সাইড 10 ml 1 litre জলে গুলে স্প্রে করতে পারো এবং 20 ml 1 litre জলে গুলে টবের মাটিতে দিতে পারো।
দেখো বন্ধুরা, এটি একটি জলপাই গাছ, প্রচুর পরিমাণে ফুল ধরেছে এবং তার সাথে কিন্তু গাছটিতে সানবার্ন হয়েছে এবং উপর থেকে পাতা কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই পাতাগুলোকে আমাদের কেটে ফেলতে হবে। এরপরে আমাদের কি করতে হবে, হাইড্রোজেন পারঅক্সাইড যেরকম ডোজে বললাম সেরকম ডোজে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু এই যে সমস্যা এটা কিন্তু সমাধান হয়ে যাবে। দেখো এদিকে পাতাগুলো, উপরের কচি পাতাগুলো কোনো সমস্যা হয়নি, নিচের পাতাগুলো এরকমভাবে মানে পুড়ে গেছে। তো এগুলোকে আমরা এরকম করে ছিঁড়ে দেবো বা কাঁচি দিয়ে কেটে ফেলার পরে আমাদের কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করলে কিন্তু ঠিক হয়ে যাবে। যদি দেখছো তোমাদের গাছে এরকম পাতা হচ্ছে, তাহলেও কিন্তু তোমরা হাইড্রোজেন পারঅক্সাইড মানে দিতে পারো, যেরকমভাবে ডোজ বললাম সেই ডোজটা তোমাদের ফলো করতে হবে। এবারে প্রশ্ন হচ্ছে যে এছাড়া হাইড্রোজেন পারঅক্সাইডের আর কি কি কাজ রয়েছে। তোমরা জেনে থাকবে যে হাইড্রোজেন পারঅক্সাইড ডিসইনফেকশনের জন্য কিন্তু খুব ভালো। ধরো কারো কোথাও কেটে গেছে, ছিঁড়ে গেছে, তো সেই রকম জায়গায় কি হয়, দেখা যায় অ্যাক্সিডেন্ট করেছে কেউ, রাস্তাতে পড়ে সেখানে বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া, ফাঙ্গাস মানে হয়তো ওই কাটা জায়গাতে লেগে গেছে, তখন কি করা হয়, হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দেওয়া হয়, তাহলে কি জায়গাটা ডিসইনফেক্ট হয়ে যায়, তারপরে কিন্তু সেলাই করা হয়। কেমন? তো হাইড্রোজেন পারঅক্সাইড যদি তোমাদের গাছে ব্যবহার করো, যদি গাছে কোনো রকমের ফাঙ্গাল ইনফেকশান থেকে থাকে সেটাকে প্রতিরোধ করবে, গাছে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশান থেকে থাকে সেটাকেও কিন্তু দমন করতে সাহায্য করে হাইড্রোজেন পারঅক্সাইড। এছাড়াও কিছু পোকামাকড় রয়েছে, পোকামাকড়ের ক্ষেত্রেও কিন্তু হাইড্রোজেন পারঅক্সাইড ভালো কাজ দেয়। যদি এই গ্রীষ্মকালে তোমরা দেখছো যে কিছু টবের মাটি জল টানছে না, তাহলে জানতে হবে সেই গাছের অক্সিজেনের চাহিদা কম রয়েছে। তাহলে আমরা যদি সেই সকল গাছে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করি তাহলে তার অক্সিজেন লেভেল বাড়িয়ে দেবে। এখানে দেখো লেখা আছে 6% রয়েছে। এই 6% যে হাইড্রোজেন পারঅক্সাইডে হয়, এটা যদি আমরা 10 ml 1 litre জলে গুলে, সরি 20 ml 1 litre জলে যদি ব্যবহার করি, তাহলে এর যে অক্সিজেন থাকার কথা মাটিতে সেটা 20 গুণ কিন্তু বাড়িয়ে দেবে। এতে কি হবে, গাছ সতেজ থাকবে, গাছ তরতাজা থাকবে, গাছকে দেখে ভালো লাগবে। কেমন? তো অবশ্যই করে তোমরা এই গরমকালে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করতে পারো, খুবই ভালো তোমাদের রেজাল্ট দেবে। এর ডোজ আমি তোমাদের বলে দিলাম। এবার বলবো যে কত দিন বাদে বাদে তোমরা এই হাইড্রোজেন পারঅক্সাইড গাছে দেবে। দেখো এরকম বাধা ধরা কোনো নিয়ম নেই যে এই রকম গ্যাপে গ্যাপে 15 দিন গ্যাপে বা 20 দিন গ্যাপে গাছে ব্যবহার করতে হয়। গাছের যখন দেখবে সমস্যা আসছে, গাছের ইস্যু আসছে, সেই রকম সময় ব্যবহার করবে। যদি দেখা যাচ্ছে যে গাছের পাতা নুয়ে যাচ্ছে, ঝিমে যাচ্ছে, সেই সকল গাছে দুবার ব্যবহার করবে এক সপ্তাহের ব্যবধানে। দেখছো যে গাছের ডাইব্যাক শুরু হয়ে গেছে, কোনো রকমভাবে গাছটিকে সারভাইভ করানো যাচ্ছে না, মৃতপ্রায় গাছ, একে আর বাঁচানো যাবে না, মানে হাল ছেড়ে দেওয়া হয়েছে, সেই রকম সময়ে তোমরা হাইড্রোজেন পারঅক্সাইড 3 দিনের গ্যাপে গ্যাপে ব্যবহার করতে পারো। কারণ গাছটিকে আমি বাঁচাতে পারবো না এটা ধরে নিয়েছি, সেই সময় তোমরা হাইড্রোজেন পারঅক্সাইড ট্রাই করে দেখতে পারো, হতেও পারে গাছটি আবার বেঁচে যেতে পারে।
কেমন? এই হাইড্রোজেন পারঅক্সাইডের দাম কত? এটির দাম রয়েছে 92 টাকা। এবার দেখা যাচ্ছে কি, এটা আমি কিনেছিলাম মোটামুটি আগের বছর মাঝামাঝি সময়, মানে আগস্ট সেপ্টেম্বরের দিকে কেনা। এই সময় কিছুটা হলে দাম বেড়েও যেতে পারে। তো নতুন প্রিন্ট কত হয়েছে সেটা আমি জানি না। তো তোমরা কি করবে, এই হাইড্রোজেন পারঅক্সাইডটা নিয়ে নেবে। এটা দেখো, আমি তোমাদের কাছে থেকে দেখিয়ে দিই। এই হাইড্রোজেন পারঅক্সাইডটা আমি ব্যবহার করি, 6% নেবে, অ্যালোপ্যাথি দোকানে পেয়ে যাবে। আর একটা কথা, হাইড্রোজেন পারঅক্সাইড তোমরা এমন জায়গাতে রাখবে যেখানে সূর্যের আলো ডিরেক্ট না লাগছে। যদি তোমরা চাও ফ্রিজে রাখতে পারো, খুব ভালো মানে কাজ, মানে ভালো থাকবে জিনিসটা। গরমে বা রোদে রাখলে কিন্তু এর যে কার্যকারী ক্ষমতা সেটা অনেকটাই কমে যায়।
তো বন্ধুরা, হাইড্রোজেন পারঅক্সাইড তোমরা কোনো কেমিক্যাল কোনো জিনিসের সাথে ব্যবহার করবে না, মানে কোনো কেমিক্যাল, পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, PGR। তোমরা প্লেন হাইড্রোজেন পারঅক্সাইড জলের সাথে মিশিয়ে ব্যবহার করবে, এতে তোমরা খুবই খুবই ভালো রেজাল্ট পাবে এই গ্রীষ্মকালে। যে সকল গাছগুলো এফেক্টেড সে সকল গাছগুলোতে হাইড্রোজেন পারঅক্সাইড স্প্রে করো, তাহলে তোমাদের এই গ্রীষ্মকালে মানে আর কোনো চিন্তাই থাকবে না।
তো এই গরমকালে গাছকে সুস্থ স্বাভাবিক রাখতে অবশ্যই করে তোমরা হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার করো। যে সকল গাছের সমস্যা তোমরা দেখতে পাচ্ছ, পাতাতে স্পট পড়ে যাচ্ছে, পাতা পুড়ে যাচ্ছে, সানবার্নের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো। এর আগের দিন আমি ভিডিও করে 10টা জিনিস তোমাদের বলেছি, সেই 10টা জিনিস তোমরা যদি ফলো করো তাহলে এই গ্রীষ্মকালে তোমাদের গাছ একদম সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তার মধ্যে আমি হাইড্রোজেন পারঅক্সাইড এর কথা বলেছিলাম, তোমরা অনেকেই ডোজ জানতে চেয়েছিলে, অনেকেই জানতে চেয়েছিলে কীরকমভাবে ব্যবহার করতে হবে। তো এই নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের বিস্তারিত বলে দিলাম। এইরকমভাবে তোমরা ব্যবহার করো গাছগুলোকে লোকেট করে, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা থাকবে না। গাছের যে ডেথ রেট, মারা যাচ্ছে অনেক বেশি গাছ, অনেক বেশি গাছ মানে সমস্যা হচ্ছে, সেই গাছটিকে রিকভারি করা যাচ্ছে না, সেই রকম ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ দেবে এই হাইড্রোজেন পারঅক্সাইড। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয়, যদি মনে হয় যে উপকৃত হয়েছো, তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের আমি পাশে থাকতে পারছি। আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর করে গাছ লাগিও।